বর্তমান অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিতে দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম সহ সরকারের প্রতিনিধিকারী জাতীয় নাগরিক পার্টি সংশ্লিষ্ট ছাত্র প্রতিনিধিদের পদত্যাগের আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর। শনিবার বিজয়নগর আলরাজি কমপ্লেক্সে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। এ নিয়ে বি নিয়ে কথা না বলে চলতি মাসেই জাতীয় নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, মার্চ মাসের মধ্যেই প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, অন্যথায় সব গণতান্ত্রিক শক্তিকে নিয়ে পরবর্তী রাজনৈতিক কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ষড়যন্ত্র করে, চক্রান্ত করে আর গুজব ছড়িয়ে বিএনপিকে জনগণ থেকে দূরে রাখা যাবে না বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের সাবেক যুব সম্পাদক গোলাম মাওলা শাহীন। শনিবার বিকেলে রাজধানীতে যুবদল নেতাকর্মীদের এক বিক্ষোভ মিছিল ও সমাবেশে থেকে তিনি এই তথ্য জানান। তিনি বলেন, বিএনপি হচ্ছে জনগণের দল। বিগত দিনে ফ্যাসিবাদ সরকারের অকথ্য নির্যাতনের মধ্যেও জনগণের ভালোবাসায় এই দল টিকে আছে। আগামীতেও এই দল দেশের আপামর মানুষের ভালোবাসায় অকুণ্ঠ সমর্থন নিয়ে সবার হৃদয়ে অবস্থান করবে। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেন, সরকার সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরিতে বদ্ধপরিকর। শনিবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন deputy press secretary Abul Kalam Azad Majumdar. এ সময় মাহে রমজানের বাজার পরিস্থিতি নিয়ে প্রেস সচিব বলেন, রোজার নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের দাম গত রোজার তুলনায় সহনীয় পর্যায়ে রয়েছে। সরকারের সারা রোজার মাস দাম সহনীয় রাখার চেষ্টা করবে। বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি নিয়ে নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিশেষ কোনো সুবিধার স্বার্থে বা বিশেষ কোনো গোষ্ঠীর জন্য যদি স্থানীয় নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে দেশের পরিস্থিতি খারাপ হতে পারে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার দাবিতে এক নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, আওয়ামীলীগ সরকারের আমলে দেশের অবস্থা অস্বাভাবিক ছিল, নিত্য প্রয়োজনীয় দ্রব্য ক্রয় ক্ষমতার বাইরে ছিল, সব কিছু সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত। গণ অভ্যুত্থানের পর মানুষ যেটা আশা করেছিল সেটা পাচ্ছে না। আগেও যে সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণ করত, এখনও সেই সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণ করছে।